হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, ভোর 6টা থেকে। তো আবির আনিফকে ঘুম থেকে উঠিয়ে পাঠিয়ে দিলাম মসজিদে আরবি পড়ার জন্য। তো প্রথমে আমি ভাতটাকে বসিয়ে দিলাম, কেননা ভাত হতে প্রায় অনেকটাই সময় লেগে যায়। তো তারপর আমি এক এক করে সংসারের কাজগুলো সব সেরে নিচ্ছি। এটা তো মনে হয় প্রতিটা গৃহিণীর একই কাজ। তো ঘুম থেকে ওঠার পরই ঘর গুছানো, ঘর বাড়ি ঝাড়া পোছা ধোয়া, এই তো। হয়তোবা কোনো কাজ আগে অথবা পরে করা হয়, কিন্তু কাজ তো একই, তাই না? তো এই তো সংসারের যে বাসি কাজগুলো ছিল সব সেরে নিয়েছি। তো এদিকে আমি সকালের নাস্তার জন্য বসিয়ে দিলাম নিরামিষ। কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এদিকে ফ্রিজ খুলে দেখি মা দিয়ে দিয়েছিল রুটি, তো যার জন্যে আমি নিরামিষটা রান্না করে নিলাম। তো এখন দুপুরে রান্নার জন্য এখানে মাছগুলো আগে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি আনিফকে নিয়ে গিয়েছিলাম মাদ্রাসায়। তো সকালের নাস্তা খাওয়ার পর আনিফকে নিয়ে গিয়েছি, আর এখন এই তো আসার পর দুপুরের রান্নাটা করে নিচ্ছি। তো যেহেতু ছোট দিন, সে কারণে আমি রাতের বেলায় কিছুটা কাজ গুছিয়ে রেখে দেই। এখানে নিয়ে এসেছিলাম আমার এই তো গাছের ধনে পাতা, তো এগুলো রাতে আমি বেছে নিয়েছিলাম। আর এই তো শাক সবজি এগুলো আমি রাতের বেলায় কেটে রেখে দিয়েছি। তো কেটে রেখে দিয়েছিলাম ডাটা, এগুলো দিয়ে আমি বড় মাছ দিয়ে রান্না করব। তো এই ডাটাগুলো খেতে খুবই ভালো লেগেছিল। তো এখানে কিছু কিছু সবজি আছে যা আবির খেতে চায় না, আর এমনি তো বাচ্চারা তো তেমন সবজি তরকারি এগুলো খুবই কম পছন্দ করে, যে কারণে আমার একাই খেতে হয়। তাই সবজি আর শাক এগুলো আমি অল্প করেই রান্না করে থাকি। তো এখানে রান্নায় ছিল লাউ শাক দিয়ে শুটকি তরকারি। আসলে কি এমন খাবার আমার কাছে খুবই ভালো লাগে খেতে। শাক ভর্তা আর এই তো এমন শুটকি তরকারি, তো এগুলো একটু ঝাল করে রান্না করলে খুবই ভালো লাগে খেতে।
তো এটা কিন্তু আবির খাবে না, শুধুমাত্র আমার জন্যই। তো যাই হোক, আর আমার মতো এইসব খাবার কার কার পছন্দ আশা করি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এবার আমি মাছগুলো রান্না করার জন্য আগেই তো মাছ ভেজে রেখে দিয়েছিলাম। তো এখন এই তো সব মশলাগুলো একসাথে তেলের মধ্যে কষিয়ে নিলাম। তো তারপর দিয়ে দিলাম সবজিগুলো। তো এগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এতে মাছ দিয়ে দিব। আর এর সাথে অ্যাড করেছিলাম টমেটো এবং ধনে পাতা। তো যেহেতু আনিফকে নিয়ে মাদ্রাসায় গিয়েছিলাম, যে কারণে আমার রান্না করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো সবার উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটি লাইক করেননি, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এ কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো মা নিয়ে এসেছিল ভাপা পিঠা। তো এটা ফ্রিজে রাখা হয়েছিল, যে কারণে ঠান্ডা হয়ে গেছে। তো এখন এটাকে গরম করে এই তো সবাই একসাথে খেয়ে নিব। তো খাওয়ার পর আবির আনিফকে এদিকে বসিয়ে দিয়েছি পড়ার জন্য। তো এই তো সারাদিনের কর্মব্যস্ত দিন শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।